প্রকাশ্য দিবালোকে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিবদাসপুর থানার অন্তর্গত বড়া টালিখোলা অঞ্চলে এক স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে। জানা যায়, ওই বাড়িতে স্ত্রী ও পুত্রকে নিয়ে থাকতেন স্বর্ণ ব্যবসায়ী পান্না সরকার। প্রতিদিনের মতো আজও তিনি নৈহাটিতে তার নিজের দোকানে কর্মরত ছিলেন। আর তার স্ত্রী পুত্রকে স্কুল থেকে নিয়ে বাড়িতে ঢুকতেই দেখেন বাড়ির মেন গেট খোলা ও ঘরে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। অচেনা ব্যক্তি লণ্ডভণ্ড করেছে তার ঘর। চিৎকার করতেই ঘরের সরঞ্জাম নিয়ে পালিয়ে যায় চোর মশাই। কিন্তু জনবহুল এলাকায় কিছুটা গেলেই স্থানীয় বাসিন্দারা ধরে ফেলে সেই যুবককে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে আটক করে শিবদাসপুর থানার পুলিশ। তবে চুরি যাওয়া সরঞ্জাম স্থানীয় বাসিন্দাদের দ্বারা সবকিছুই ফিরে পেয়েছেন বলে জানান বাড়ির কর্তা পান্না সরকার ও তার স্ত্রী। আটক যুবকের থেকে একটি ধারালো অস্ত্র উদ্ধার করে শিবদাসপুর থানার পুলিশ।
ছিল বাইরের দিকে, ওগুলো হয়তো নিয়ে গেছে, ওগুলো ধরে ফেলেছি। আর একটা পুরোনো মোবাইল ছিল নিয়ে গেছে। এই বড় আলমারিটা তালাটা খোলার চেষ্টা করেছে কিন্তু পারেনি ওটা।
ছোটটা পেয়ে গেছে, ওইটার পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু যাচ্ছি।
এই ড্রয়ারটার থেকে সব বের করেছে। এই
হ্যাঁ, এগুলো সব কাগজপত্র আরো কি কি
সব
ওখান থেকে নিয়েছে।
ওখানে কি করছে এটা আমি এখানে দেখছি এরকম এরকম করে সব ইয়ে করছে। আমি অচেনা দেখে চিৎকার করে উঠেছি। একটাই ছেলে, ও ও জানি না পরে কি হয়েছে। এখানে একদম ছেলেটা এরকম করে সব ঘাটাঘাটি করছে। বলছি তুই কে, তুই কে, তুমি কে, তুমি কে করতে করতে আমি বাইরে বেরিয়ে গেছি। আমার মাথা তখন কাজ করে যদি কোনো রকম আমার উপর অ্যাটাক হয় পড়ে থাক সব, আমি আগে ছেলে নিয়ে আমি বেরিয়ে গেছি।
তালা তালা ভেঙে ঢুকেছে।
তালাগুলো তো ছিল না। আমার ডাউট হলো যে কি ব্যাপার, তালা খুলে আমার হাজবেন্ড তো এতক্ষণে বেরিয়ে যায়, থাকার কথা না, তালাগুলো খোলা কেন? আর বাড়ি আসলেও কোনো কারণে যদি আসে তাহলে তো গাড়িটা থাকবে বাইরে, মোটর সাইকেলটা, সেটা নেই কেন? এরকম কোনো কি ব্যাপারে আস্তে আস্তে এসে দেখছি এখানে সব এই যে এগুলো কি সব ঘাটাঘাটি করছিল। আর এই যে এইগুলো যে সব টাকাগুলো কিসের,
রেখে গেছিল।
তাই তুমি রেখে গেছিলে না?
এগুলো কি সোনা?
না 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 না, এগুলো শোনার না, এগুলো ইমিটেশন।
না না, বাইকটা নিয়ে।
কি ছেলেবেলা।
ঘটনা, আপনিও ঘরে ছিলেন না।
একটা দশে এইখান থেকে তালা মেরে বেরিয়ে গেছি, ছেলের স্কুল, তাই ওর মা নিয়ে গেছে। তারপরে ফোন করলো আমাকে যে এই ব্যাপার বাড়িতে চুরি হয়ে গেছে। ঠিক আছে, আমি নৈহাটিতে দোকানে ছিলাম।
আপনি কোথায় ছিলেন সেই সময়? কি করেন আপনি?
হ্যাঁ, এই কাজ করি, হাতে সোনার কাজ করি।
স্বর্ণ ব্যবসায়ী?
হ্যাঁ,
পুলিশে জানাবেন তো বিষয়টা?
পুলিশ নিয়ে গেছে খবর পেলে, খবর পেয়ে। ঠিক আছে,
বা আপনার বাড়িতে চুরির উদ্দেশ্যে যে হানা ভর দুপুরে, পুলিশকে আলাদা করে যে জানাবেন ইনফরমেশন।
হ্যাঁ হ্যাঁ,
অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ বলা আছে, পুলিশ ধরে নিয়ে গেছে তার জন্য।
কি চাইছেন এখন?
হ্যাঁ, যাতে চুরি ফুরি এই এলাকায় বন্ধ হয়, ঠিক আছে, তার জন্য যাতে সুরাহা, সেই ব্যাপারে পুলিশ থানার থেকে যেটা ব্যবস্থা হয়, দুপুর দুপুরে ফাঁকা টাকা থাকে সব বাড়িতেই, ঠিক আছে, সেই ব্যবস্থা যাতে
মানুষ তো কাজে বেরোবে না, প্রয়োজনে বেরোবে না।
এই জনবহুল জায়গায় দোকানপাট খোলা চারদিকে, তাও তালা ভেঙে বাড়িতে ঢুকে যায়, কতটা আতঙ্ক।
ভালো। হ্যাঁ, সে সেটাই, দোকান বন্ধ হয়ে গেছে, দোকান বন্ধ ছিল তারপরেই কেসটা হয়েছে।
না, ওই দোকানে
যে ছেলেটি ধরা পড়ে সেই ছেলেটি কি লোকাল কোনো জায়গায় দেখেছি বা
না না না, লোকাল না, গৌরীপুরের ওদিকে, ওই নৈহাটিতে। এখানে কলে এসব কাগজ কুড়ানির ফোনে আসে না সব, এই
একাই ছিল?
একাই ছিল। ও বললো তো আরেকজন, যেই হোক পুলিশ এটাকে তদন্ত করছে, নিয়ে গেছে,
খোয়া গেছে? কিছু খোয়া গেছে আপনার?
খোয়া গেছে, তার জন্য সে পুলিশ ওইখানে পাবলিকই উদ্ধার করেছে কিছু, ঠিক আছে, মোবাইলটা।
কোনো সোনার জিনিস নিয়ে পালাচ্ছিল?
হ্যাঁ,
সোনার গহনা কোনো জিনিস নিয়ে নিয়ে পালাচ্ছিল?
না সেটা নিতে পারেনি, যাই হোক, হ্যাঁ চেষ্টা করেছিল, সব আলমারি টালমারি ভেঙে নিতে পারেনি সেটা।
চেষ্টা করেছিল পারে।
আপনার নাম?
পান্না সরকার।
আমি ঘরে ছেলেকে নিয়ে আসলাম, আসার পরে দেখছি এখানে সব একটা ছেলে উলট পালট করছে সব। আমি দেখে পুরো ঘাবড়ে যাই। আমি বলছি কে তুমি, কে তুমি করতে করতে আমি ছেলে নিয়ে বেরিয়ে গেছি। তারপরে সবাই মিলে ওখানে চেপে ধরেছে, টালিখোলা অবধি চলে গেছিলো। ওখানে ধরার পরে কেউ ছিল না, আমি সবে ছেলে নিয়ে ঢুকেছি।
আপনার বাড়িতে সেই সময় কেউ ছিল না? তালা ভেঙে ঢুকেছিল?
হ্যাঁ, তালা ভেঙে ঢুকেছে।
কজন ছিল?
একজনই একজনই
চিনতে পেরেছেন?
চিনতে পেরেছি কি? আমি তো অচেনা, আমি চিনবো কী করে? আমি অচেনা দেখেই তো চিৎকার করে উঠেছি, আপনি কে, আপনি। তারপরে আমার পেছন পেছন বেরিয়ে আমি আস্তে করে আমার মাথায় হলো যদি আমাদের ওপর বাই চান্স আমাকে ছেলেকে যদি কোনো রকম কিছুই করে, আমি বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে চিৎকার করেছি, তারপর দোকানে সব দৌড়ে গেছে। আমাকে যে অটোওয়ালা নামিয়েছে সেই দাদাও দৌড়েছে, দৌড়ে গিয়ে ওই টালি খোলার ওখানে গিয়ে ধরেছে। এমনি যা যা নিয়ে গেছিলো সব পাওয়া গেছে।
মানে আপনি যখন বেরিয়েছেন তারপরেই ও বেরিয়ে গেছে ঘর থেকে।
পেছন থেকে বেরোচ্ছে, আর আমি তো আস্তে করে ছেলে পেছনে, আমি আর কিছু করতে পারছি না, ওর পেছনে আমার ছেলে।
চাকু ছিল।
পরে ওখানে গিয়ে বলছে, দাদা বলছে ওই দাদা যেই চেপে ধরতে গেছে ওনাকে চাকু দেখিয়েছে, কিন্তু আমি চিৎকার করছি, পরে দৌড়। এবার আমিও পেছন পেছন দৌড়েছি।
কোনো আসবাবপত্র ছিল?
না, ছুরি ছিল, একটা ছুরি ছিল। ওরা বলছে, যদিও আমি দেখিনি, ওনারা দেখেছে বা ওইখানকার লোকেরা। পুলিশ নিয়ে গেল ওই যে এখন এসে।
মানে কোনো চুরির উদ্দেশ্যেই আপনার ঘরে হানা দিয়েছিল বলে মনে হয়?
অবশ্যই অবশ্যই, তা নাহলে এরকম করবে কেন বলুন?
কোনো শত্রুতা ছিল আপনার কারোর সঙ্গে?
কোনো শত্রুতা ছিল?
না, এইসব শত্রুতা না।
সরা নাহলে।
আপনার নাম?
আমার Shubhra Sarkar.
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites, future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
A home away from home.